নতুন ক্রীড়া উপদেষ্টা এসেই যেন খুলে গেল তামিম ইকবালের ভাগ্য, আবারও ফিরছেন মাঠেই। এবার ক্রীড়া উপদেষ্টার সঙ্গেই তামিম, এ নিয়ে বিসিবি দিলেন অদ্ভুত তথ্য, যার পেছনে রয়েছে অদ্ভুত কিছু রহস্য। চলুন পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত জানা যাক। দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতোই মিরপুর স্টেডিয়ামে গেলেন আসিফ মাহমুদ। আজ বেলা একটার দিকে শেরে বাংলা পরিদর্শনে আসেন ক্রীড়া উপদেষ্টা উপদেষ্টা এদিন আচমকা বিসিবিতেই দেখা যায় তামিম ইকবালকেও।
ক্রীড়া উপদেষ্টা এদিন আচমকা বিসিবিতেই দেখা যায় তামিম ইকবালকেও। সাবেক এই অধিনায়ক নিজে উপস্থিত থেকেই সবকিছুই ঘুরে ঘুরে দেখিয়েছেন।
সাবেক এই অধিনায়ক নিজে উপস্থিত থেকেই সবকিছুই ঘুরে ঘুরে দেখিয়েছেন।
ক্রীড়া উপদেষ্টাকে গুঞ্জন আছে আসিফ মাহমুদের অনুরোধেই বিসিবিতে
ক্রীড়া উপদেষ্টাকে গুঞ্জন আছে আসিফ মাহমুদের অনুরোধেই এসেছিলেন দীর্ঘদিন মাঠের বাইরে থাকা তামিম ইকবাল। যদিও এদিন বিসিবির কোনো পরিচালককেই দেখা যায়নি। ক্ষমতার পালা বদলের পর থেকেই বোর্ড সভাপতি সহ নেতৃস্থানীয় অনেকে আত্মগোপনে আছেন। এদিন গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন। সেখানে তার কাছে তামিম সম্পর্কে জানতে চাইলে বিসিবির সিইও বলেন, এই বিষয়টা আসলে আমি অবগত না, উনি আসছেন, ওনার সঙ্গে কথা হয়েছে, সবসময় পাশে উনি ছিলেন, এর বাইরে কিছু বলতে পারবো না। সভাপতি নাজমুল হাসান পাপন সহ অনেক পরিচালকই শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার পর নিশ্চুপ রয়েছেন। পদত্যাগ করবেন পাপন, যে কারণে নতুন সভাপতি কে সভাপতি হবেন এ নিয়ে অনেক গুঞ্জন। তবে এসব নিয়ে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কোনো আলাপ হয়নি। সুজন বলেন, আজকে কারোর সঙ্গে নির্দিষ্ট করে কোনো আলোচনা হয়নি, খুবই সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে তাদের অভিজ্ঞতা নিয়ে। সবাই একজন আরেকজনের সঙ্গে শেয়ার করেছে, এক একজনের তো এক এক জায়গায় অভিজ্ঞতা, এই বিষয়গুলো মোটামুটি কথা হয়েছে।
গুঞ্জন আছে আসিফ মাহমুদের অনুরোধেই বিসিবিতেই এসেছিলেন দীর্ঘদিন মাঠের বাইরে থাকা তামিম ইকবাল। যদিও এদিন বিসিবির কোনো পরিচালককেই দেখা যায়নি।
নির্দিষ্ট করে আপনারা যেমন জানতে চাচ্ছেন এরকম কোনো বিষয় নিয়ে কথা হয়নি।
ক্ষমতার পালা বদলের পর থেকেই বোর্ড সভাপতি সহ নেতৃস্থানীয় অনেকে আত্মগোপনে আছেন।
হোম অফ ক্রিকেট পরিদর্শন শেষে এক পাঠানো ভিডিও বার্তায় কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
এদিন গণমাধ্যমের মুখোমুখি হন বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন।
বলেন, নতুন দায়িত্ব পাওয়ার পর আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে ফেসিলিটিগুলো আছে সবগুলোই দেখছি।
সেখানে তার কাছে তামিম সম্পর্কে জানতে চাইলে বিসিবির সিইও বলেন, এই বিষয়টা আসলে আমি অবগত না, উনি আসছেন, ওনার সঙ্গে কথা হয়েছে, সবসময় পাশে উনি ছিলেন, এর বাইরে কিছু বলতে পারবো না।
আজকে বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। এখানে আসা হয়েছে অবকাঠামোগত যে ব্যবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, ঘুরে ঘুরে দেখলাম সব। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সভাপতি নাজমুল হাসান পাপন সহ অনেক পরিচালকই শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার পর নিশ্চুপ রয়েছেন।
ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান।
পদত্যাগ করবেন পাপন, যে কারণে নতুন সভাপতি কে সভাপতি হবেন এ নিয়ে অনেক গুঞ্জন। তবে এসব নিয়ে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কোনো আলাপ হয়নি। সুজন বলেন, আজকে কারোর সঙ্গে নির্দিষ্ট করে কোনো আলোচনা হয়নি।
দেখা হবে পরবর্তী ভিডিওতে।